পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। বলবে গিয়ে নূর নবীকে ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। শুনে যা মোর মনের জ্বালা ও আকাশের মেঘ, রাসুলকে মোর বলবে গিয়ে মনের আবেগ। রাসুলকে মোর বলবে গিয়ে মনের আবেগ। কে করিবে আবেগ পূর্ণ ও আকাশের মেঘ, কে করিবে আবেগ পূর্ণ ও আকাশের মেঘ। রাসুল বিনে কেউ তো শুনবে না না। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। শুনে যা মোর মনের দুঃখ ও সাগরের ফানি, রাসুলকে মোর বলবে গিয়ে মনের পেরেশানি। মনের দুঃখ রইল মনে, আজও তো কেউ বুঝল না না। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। শুনে যা মোর মনের আর্জি ও ফুরালো হাওয়া, একে একে বলবো আমরা মনের যত চাওয়া। মনের আর্জি রইল মনে, আজও তো কেউ পূর্ণ হলো না। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনায়। পাখি আয় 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 শুনে যা মোর মনের বাসনা।